চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার একটি ইলেকট্রনিক সামগ্রী ও ইজিলোডের দোকানের কর্ণধার মোহাম্মদ শাহীন। ৩৫ বছর বয়সী এই যুবক একসময় নিয়মিত ধূমপান করতেন। এর পেছনে রোজ তার ব্যয় হতো ৫০ টাকা বা তারও বেশি। এতে তার নিজের দোকান থেকে করা আয়ের একটা উল্লেখযোগ্য অংশ চলে যেত। হঠাৎ এই যুবক সিদ্ধান্ত নিলেন যে তিনি আর সিগারেট খাবেন না, অর্থাৎ সিগারেট খাওয়া বন্ধ করে দেবেন। তো তিনি সিগারেটে যে ৫০ টাকা খরচ হতো সেই ৫০ টাকা প্রায় ৭ বছর ধরে জমিয়ে প্রায় ২.৫ লক্ষ টাকা সঞ্চয় করলেন। তো এই যুবক কিভাবে এই অবিশ্বাস্য কাজ করলেন সেই বিষয়ের উপর সংক্ষিপ্ত কিছু তথ্য এখন আমার এই ভিডিওয় শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক, কিভাবে তিনি এই অভিনব কাজ করলেন। চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার শাহিনের ধূমপানের এই অভ্যাস কোনোভাবে মানতে পারছিলেন না তার স্ত্রী। তিনি বিভিন্ন সময় তাকে সিগারেট সেবনে মানা করেছেন, তাতেও ধূমপান ছাড়েননি এই যুবক, কিন্তু হাল ছাড়েননি তার স্ত্রী। ২০১৪ সালের ৯ ডিসেম্বর রাত ১০টার দিকে অযথা ব্যয়ের বিষয়টি তুলে ধরে কান্নাজড়িত কণ্ঠে শাহিনকে ধূমপান ছেড়ে দিতে বললেন তার স্ত্রী। এতে মন গলে গেল যুবকের। ওই রাতে তিনি প্রতিজ্ঞা করলেন ধূমপান ছেড়ে দেওয়ার। সেই থেকে অদ্যাবধি আর ধূমপান করেননি তিনি। ২০১৪ সালের ৯ ডিসেম্বর রাতে তিনি সিগারেট ছাড়ার পরের দিন তার স্ত্রীকে জানালেন, যে টাকা ধূমপানের পিছনে ব্যয় হতো সেটা ব্যাংকে রাখবেন তিনি। সেটা অনুযায়ী প্লাস্টিকের ৩টি রকেট ও ২টি গোলাকার ব্যাংক কেনা হলো। সেগুলোতে ১০, ২০, ১৫০ টাকা সহ বিভিন্ন মানের নোট রাখতেন তার স্ত্রী। দুই সন্তানের জনক শাহিন জানান, ৭ বছর আগে তিনি দৈনিক কমপক্ষে ৫০ টাকা সিগারেট সেবন করতেন। এতে দোকানে আয়ের টাকা নষ্ট হতো। ৭ বছর পর বৃহস্পতিবার ব্যাংকগুলো ভেঙে নোটগুলো হিসাব করে পাওয়া গেছে ২,৪৫,০৯৫ টাকা। এর বাইরে ১-২ টাকার পয়সা হিসাব করলেও আরও ৫০০ থেকে ১,০০০ টাকা হবে। আমি ভাবতেই পারি না এত টাকা কিভাবে হলো। এই অভিনব কাজ করে তিনি তাক লাগিয়ে দিয়েছেন প্রত্যেকটা মানুষকে। আসলে ইচ্ছা করলে সব কিছুই করা সম্ভব। এই অবিস্মরণীয় ঘটনার মাধ্যমে আমরা একটা জিনিসই বুঝতে পারলাম যে একটা নারী ইচ্ছে করলে একটা ছেলেকে ভালোও করতে পারে, আবার খারাপও করতে পারে। তারই উদাহরণ রাখলেন এই নারী। এই নারী তার স্বামীকে সেইভাবে গাইডলাইন করেছে বিধায় আজকে তিনি এই নেশা থেকে দূরে সরে একটি আজব ঘটনা ঘটালেন, যেটা পৃথিবীর মধ্যে বিরল। তো এই জন্য এই নারীকে আমি ব্যক্তিগতভাবে আবারও স্যালুট এবং সালাম জানাই। এইরকম নারী যেন প্রত্যেকটা ঘরে ঘরে একজন করে থাকে, যেন এই নেশা থেকে প্রত্যেকটা মানুষকে যদি তারা দূরে সরে নিতে পারে, তাহলে এইরকম নারীরা একসময় বা একটা ভালো পর্যায়ে চলে যাবে এবং মন থেকে অনেকেই দোয়া করবে।
অনেকেই বলে যে এই নেশা নাকি তাদের টেনশন এবং রিটেনশন দূর করে। আমি তাদের উদ্দেশ্যে বলবো, এই নেশা আপনাদের কি টেনশন দূর করে সেই টিপসটা যদি আপনারা আমাকে দিতেন, আমি তাদের কাছ থেকে শেখার একটু চেষ্টা করতাম। আর এই টিপস দেওয়ার জন্য আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে এই নেশা আপনাদের কিভাবে টেনশন দূর করে। তাদেরকে প্রশ্ন ছুড়ে দিলাম, তারা এই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন। আর একটি জিনিস আমি এখন দেখি যে এখন ছেলেদের পাশাপাশি মেয়েরাও নেশা করছে, অনেক ছেলে মেয়ে একসাথে নেশা করছে। আমি দেখেছি যে এই বিড়ি থেকে শুরু নেশার যাত্রা, তারপরে আস্তে আস্তে কেউ ইয়াবা খায়, মদ খায়, গাঁজা খায়, হিরোইন খায়, স্টেপ বাই স্টেপ আরও অনেক ধরনের নেশা আছে, সেইগুলো খেতে থাকে। যখন এক পর্যায়ে খারাপের দিকে চলে যায় তখন আর ভালো করার কোনো অপশন থাকে না। তো এই নেশা থেকে কিভাবে আমাদের যুব সমাজকে রক্ষা করা যায়, আমাদের এই যুব সমাজকে এই মরণ ব্যাধি থেকে দূরে সরে যাওয়া যায়, সেই বিষয়ের উপর অনেক ধরনের দিক নির্দেশনা আছে, সেটা খেয়াল করতে হবে এবং ফলো করতে হবে। তার স্ত্রীর চেষ্টা এবং তারও চেষ্টা, এই দুইটা কাজ একসাথে করার কারণে তিনি এই নেশা থেকে নিজেকে রক্ষা করেন এবং নেশা থেকে রক্ষা করে তিনি একটি অভিনব একটা কাজ করলেন। এই জন্য এই ভাইটিকে আমার পক্ষ থেকে এবং ডেইলি কুষ্টিয়ার আলোর পক্ষ থেকে স্যালুট জানাই। কারণ প্রত্যেকটা মানুষও যদি এরকম চিন্তা করতো যে এই মরণ ব্যাধির নেশা, কারণ প্রত্যেকটা সিগারেটের গায়ে লেখা থাকে যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং মৃত্যুর কারণ, তারপরেও মানুষ ধূমপান করে। অনেকেই বলে যে ধূমপান খাইলে টেনশন দূর হয়। আমি বলবো এটা টোটালি ভুল ধারণা, এটা তাদের একটা ম্যানোটাইজ ব্যাপার। কারণ ধূমপান কখনো মানুষের টেনশন দূর করতে পারে না, টেনশন একটা অন্য একটা জিনিস। তো পরিশেষে এই ভাইটিকে আবারও স্যালুট জানাই যে তিনি একটি অভিনব একটি কাজ করেছেন এবং তার স্ত্রীকেও আমাদের পক্ষ থেকে অনেক অনেক সালাম এবং সম্মান জানাই। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।